সবাইকে আসসালামু আলাইকুম। আমরা একটা বিষয় সবাই জানি যে পৃথিবীতে যখন আল্লাহর নাম নেওয়ার মতো কেউ থাকবে না, তখন কেয়ামত সংঘটিত হবে। এই বাক্যটা সবাই জানে। অবাক করা ব্যাপার হচ্ছে, কেয়ামত একটা ভয়ঙ্কর প্রলয়, যেটা সংঘটিত হবে শুধু কাফেরদের জন্য, কোনো মুসলিমদের জন্য নয়। আর এই জন্য আল্লাহ পাক একজন মুসলিমকেও, একজন মুসলিম পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় ভয়ঙ্কর প্রলয়কারী একটা ব্যাপার আল্লাহ পাক কোনো মুসলিমকে দেখাবেন না। আমরা শুধু ওই বাক্যটা জানি যে একজনও মানুষ আল্লাহর নাম নিবে ওই অবস্থায়ও কেয়ামত সংঘটিত হবে না। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, এটা নিয়ে আমরা কখনো কোনো গবেষণা, কখনো চিন্তা, কখনো এটা করেই দেখিনি যে এত বড় একটা ভয়ঙ্কর ব্যাপার যেটা আল্লাহ পাক তার প্রিয় মুসলিম বান্দাদেরকে দেখাবেনই না। মানে আল্লাহ পাক মুসলিমদের এতই ভালোবাসে। আর আল্লাহ পাকের সবচেয়ে বড় নিয়ামত যেটা আমরা পেয়েছি, আমরা কিন্তু মুসলিম পরিবারে আমাদের যাদের জন্ম হয়েছে, আমাদের জীবনের শুরুটাই কিন্তু রহমত দিয়ে। কারণ হচ্ছে মুসলিম পরিবারে পৃথিবীর প্রত্যেকটা মানুষ জন্মের সময় মুসলিম থাকে, এটাও আমরা কিন্তু জানি, যে যে জায়গাতে জন্মগ্রহণ করুক না কেন। কিন্তু মুসলিম পরিবারে থাকলে যেটা হয় সেটা হচ্ছে আপনি আল্লাহকে আরেকটু সহজে চিনতে পারার সুযোগ পাবেন। আপনার পরিবার, আপনার বাবা মা, আপনার ফ্যামিলির কালচার সব কিছু আপনাকে বোঝাবে আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়। কিন্তু অন্য ধর্মে যদি আপনি জন্মগ্রহণ করেন তাহলে সেই কালচার আপনাকে তাদের যে ধর্ম সেটাই চেনাবে, কিন্তু ওখানে কষ্ট করে আবার আপনাকে খুঁজে নিতে হবে। আবার আপনি যদি ওই মানে ওরকম একটা ধর্মে, মানে অন্য যে কোনো ধর্ম থেকে যদি আবার আপনি ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন, তাহলে আবার মুসলিম ধর্মে মানে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে যে একটা বেনিফিট, তার থেকেও বেশি বেনিফিট আপনি পাবেন যখন কিনা আপনি অন্য ধর্ম থেকে চ্যালেঞ্জের মুখে আপনি ইসলামকে গ্রহণ করবেন। তখন আল্লাহ পাকের কাছে আপনার মর্যাদা অনেক বেশি। আমি এখানে অন্য ধর্মের কাউকে ছোট করতে চাই না, কারণ অন্য ধর্মাবলম্বীরা তাদেরও আল্লাহ পাক জ্ঞান গরিমা দিয়েছেন, তাদেরও চিন্তা শক্তি দিয়েছেন। অনেক মুসলিমের বাইরেও অন্যান্য ধর্মের অনেক মানুষ আছেন যারা কিনা অনেক শিক্ষিত, অনেক জ্ঞানী, তারা অনেক ভালো বোঝে। তবে প্রত্যেকটা মানুষের জ্ঞান এমন হওয়া উচিত যে জ্ঞান তাকে এক সত্তাকে চিনিয়ে দেয়। আমার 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 ব্যক্তিগত মতামত, যে জ্ঞান মানুষকে আল্লাহ চেনায় না, আমার কাছে মনে হয় সেই জ্ঞানের কোনো মানেই হয় না।